প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার উপরে দরুদ শরীফ পড়া এটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, অর্ডার, নির্দেশ। আবার ওনার উপরে লেজকাটা দরুদ শরীফ পড়া এটা আমার প্রিয় নবীজির নিষেধ। এবার আপনারা বলতে পারেন যে লেজকাটা দরুদ শরীফ এটা আবার কি? চলুন আমরা ইবনে হাজার হাইতামি রহমাতুল্লাহি আলাইহি ওনার লিখিত কিতাব আস-সাওয়াইকুল মুহরিকা, সেই কিতাব থেকে আমরা জেনে নিব লেজকাটা দরুদ শরীফ এটা আবার কি। আমার নবীজি রহমাতুল্লিল আলামিন এরশাদ করেছেন, লা তুসাল্লু আলাইয়া সালাতাল বাতরা, হে সাহাবায়ে কেরাম, তোমরা কখনো আমার উপরে লেজকাটা দরুদ শরীফ পড়িও না। সাহাবায়ে কেরাম অবাক হলেন, ফাকালু ওয়া মা সালাতুল বাতরা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, লেজকাটা দরুদ শরীফ এটা আবার কি? অপূর্ণাঙ্গ দরুদ শরীফ এটা আবার কি? আমার প্রিয় নবীজি বললেন, তাকুলুনা, তোমরা বলে থাকো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া তুমসিকুনা, তোমরা যখন আমার উপরে দরুদ শরীফ পড়ো তোমরা শুধু এতটুকু বলো যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, হে আল্লাহ আমাদের প্রিয় নবীজি রহমাতুল্লিল আলামিনের উপরে দরুদ শরীফ, কিন্তু ওয়া তুমসিকুনা, শুধু আমার উপরে দরুদ শরীফ পড়ো, কিন্তু যখন তোমরা শুধু আমার উপরে দরুদ শরীফ পড়বা, আমার হাসানকে বাদ দিবা, আমার হুসাইনকে বাদ দিবা, আমার আলীকে বাদ দিবা, আমার ফাতিমাকে বাদ দিবা, এই আওলাদে রসুলের ধারাকে বাদ দিবা, তখন তোমাদের দরুদ শরীফ হবে লেজকাটা দরুদ শরীফ, অপূর্ণাঙ্গ দরুদ শরীফ। তো সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু পূর্ণাঙ্গ দরুদ শরীফ আমাদেরকে শিখিয়ে দেন। আমার নবীজি শিক্ষা দিচ্ছেন, বাল কুলু, বরং তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন, হে আল্লাহ আমাদের প্রিয় নবীজি রাহমাতুল লিল আলামিনের উপরে দরুদ শরীফ, শুধু তাই নয়, আমার প্রিয় নবীজির বংশ নামাজের অংশ, ইমানের অংশ, সে আহলে বায়াতের উপরে দরুদ শরীফ তুমি আল্লাহ পৌঁছিয়ে দাও। যখন তোমরা আমি রসুলের উপরে, আমার আহলে বায়াতের উপরে, আমার হাসানের উপরে, আমার হুসাইনের উপরে, আমার আলীর উপরে, আমার ফাতেমার উপরে, আওলাদে রসুলের উপরে যখন তোমরা দরুদ শরীফ একসাথে আদায় করবা, তখন তোমাদের দরুদ শরীফ হবে পূর্ণাঙ্গ দরুদ শরীফ। এই দরুদ শরীফ তোমাদের কবুল হবে। সুতরাং আপনাদেরকে আহ্বান করব, যখন আমরা সংক্ষিপ্ত করে দরুদ শরীফ পড়ি তখন আমরা বলার চেষ্টা করব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। যখন আমরা ওয়া আলিহি শব্দ যোগ করব তখনই আমাদের দরুদ শরীফ পূর্ণাঙ্গ দরুদ শরীফ হবে।